আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছো? হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমি আজকে যে নাস্তাটা তৈরি করতেছি, এটা খেতে এত মজা, এত সুস্বাদু, সবাই একবার বানিয়ে না খেলে বুঝতে পারবে না এটা যে কত মজার একটা খাওয়ার। আসলে সবজি রান্না করে খাওয়া যায় না, সবজি রান্না করলে সবজি থেকে যায়, তাই ফুলকপি দিয়ে এভাবে রান্না বানিয়ে খেলে অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর খাবারটা কিন্তু খুবই মজাদার ছিল, সাথে সস দিয়ে খেলে কিন্তু খুবই মজা হয়। আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে তারপরে এটা আমি ফ্রাই করব। আসলে এই ফুলকপির ফ্রাইটা কিন্তু খুবই মজার, সবাই একবার হলো ট্রাই করে দেখতে পারো। আমার কাছে খুবই মজা লাগছে, খুবই আমি ছিল। এদিকে আমার শাশুড়ি কিছু পিঠা পাঠাইছে, পিঠাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে শীতকালীন পিঠা সবসময় তো আর খাওয়া যায় না, শীতকালে খাওয়া হয়। এদিকে আরেকটা আপু আমার জন্য সিন্নি ফাটাইছে, এই সিন্নিগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে মজার মজার খাবারগুলা কেউ যদি ভালোবেসে কিছু পাঠায় দেখবেন খুবই ভালো লাগবে। যাই হোক, কথা বলতে বলতে এগুলো মেখে রাখছি আগে, এখন আবার চলে আসছি কাজে, কাজে মন দিতেছি আবার। আর সব সময় দেখবেন ভালো করে মন দিয়ে কাজ করলে, খাওয়া দাওয়া রান্না করলে খুবই মজার হয়, খুবই টেস্টি হয়। আর যখন মন ভালো থাকে না তখন কিন্তু রান্নাও ভালো লাগে না, মজা হয় না। এখন আমি কিন্তু সবগুলা উপকরণ ঠিকমতো দিয়ে ভালো করে মেখে তারপরে বানিয়ে ফেললাম এই নাস্তাটা। আর নাস্তাটা অনেকটা সময় নিয়ে কিন্তু করতে হয়, কারণ বিভিন্ন ধরনের উপকরণ দিতে হয়। সব কিছু একেবারে একে একে দিয়ে তেলটা গরম করে তারপরে তেলের ভিতরে সব কিছু ছেড়ে দিব। আর তেলটা গরম হতে কিন্তু অনেকটাই সময় লাগতেছে। এদিকে আমাদের ছোট্ট সোনামণিটা দুষ্টামি করতেছে, খাইতেছে, ওর সাথে কথা বলতেছি। আর ওকে নিয়ে থাকাটাই আমার কাছে ভালো লাগে, জানি না কেন ওকে আমার এত মায়া লাগে, এত ভালো লাগে। ওকে সবসময় আমি আমার বুকের মধ্যেখানে আগলে রাখতে চাই। আসলে ছোট বাচ্চাদেরকে আমার খুবই ভালো লাগে। এদিকে কিন্তু চুলায় রান্নাটা হয়ে আসছে, আমার এটা ভাজাও শেষ। দেখো এটা দেখতে কতটা ইয়ামি হয়েছে, খেতে কিন্তু অনেক মজার ছিল। আর গরম গরম এভাবে ভেজে কিন্তু সাথে সাথে পরিবেশন করলে খুবই মজা লাগে। সবাই একবার হলো ট্রাই করে দেখবে, খুব মজা পাবে, খুবই সুস্বাদু এই খাবারটা, খুবই ইয়ামি। যাই হোক, এখন আমার কাছে ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ।